হরে কৃষ্ণ। মৎস্য সাধকের দ্বিতীয় পর্বে আমরা আস্বাদন করব মৎস্য সাধকের আরও গুহ্যাতি গুহ্য তত্ত্ব। তাহলে মহাজনগণ কি বললেন যে ইড়া পিঙ্গলা অর্থাৎ বামনাসিকা এবং ডান্নাসিকা, এই দুটিকে বলা হয় নদী। এই নদীর মধ্যে দুটি মৎস্য বিচরণ করে, তাহার নাম শ্বাস এবং প্রশ্বাস। তাহলে নদীতে যে মৎস্য বিচরণ করে সেই মৎস্যকে যিনি ভক্ষণ করেন তিনি প্রকৃতপক্ষে মৎস্য সাধক। এই মৎস্য সাধকের প্রকৃতপক্ষে পরমাত্মার সঙ্গে লীন হয়ে পরমাত্ম তত্ত্ব দর্শন করতে পারেন গুরুর আধ্যাত্মিক সাধনের দ্বারা। তাহলে ইড়া পিঙ্গলা দুই নারী, ইড়া পিঙ্গলা দুই নারীকে বলা হয় দুই নদী, এক গঙ্গা নদী আর এক হলো যমুনা নদী। এই গঙ্গা এবং যমুনা নদীর মধ্যে বিচরণ করে দুটি শ্বাস এবং প্রশ্বাস রূপী মৎস্য। এই মৎস্যকে ভক্ষণ হয় কিসের দ্বারা? কুম্ভকের দ্বারা। আমরা যে বায়ুটাকে ছাড়ি তাকে বলা হয় রেচক, যে বায়ুটা আমরা গ্রহণ করি তাকে বলা হয় পূরক। এই রেচক এবং পূরকের মধ্যবর্তী দশা, যে অবস্থায় বায়ু কিছুটা সময় হলেও দেহধামের মধ্যে ধরে রাখা হয় তাকে বলা হয় কুম্ভক। গুরুর আধ্যাত্ম শক্তির দ্বারা গুরু যে বীজমন্ত্র শিষ্যকে দান করেন সেই বীজমন্ত্র জপ করতে করতে বায়ুপূরক, সেই বীজমন্ত্র জপ করতে করতে বায়ু কুম্ভক এবং সেই বীজমন্ত্র জপ করতে করতে রেচক ক্রিয়া সম্পন্ন হওয়াকেই প্রকৃতপক্ষে মৎস্য সাধক বলে। আমরা একটা গল্প সচরাচর শুনে থাকি, চৈতন্য চরিত গ্রন্থের মধ্যে এই কথাটি লেখা আছে যে কোনো এক সময় গৌরাঙ্গ মহাপ্রভু তিনি হরিদাস ঠাকুরকে এই নামের মাহাত্ম্য প্রচার করতে বলেছিলেন। তো হরিদাস ঠাকুর খুব নিয়ম নিষ্ঠার সঙ্গে যখন এই নাম প্রচার করবার উদ্দেশ্য নিয়ে সাধারণের মধ্যে গেলেন, সাধারণ মানুষ ওই হরিদাস ঠাকুরের যে নিয়ম নীতি সেটাকে মেনে নিয়ে হরির নাম কীর্তন করতে চাইলেন না। তখন হরিদাস ঠাকুর কি করলেন যে তিনি অপারগ হয়েছেন সেই কথাটা তিনি মহাপ্রভুকে জানালেন। মহাপ্রভু বললেন, তুমি এই কাজটি পারবে না, কেননা তুমি যে নিয়ম নিষ্ঠার মধ্যে দিয়ে হরির নাম সংকীর্তন করো, সাধারণ মানুষ সেই নিয়ম নিষ্ঠার মধ্যে দিয়ে যেতে পারবে না। তখন মহাপ্রভু নিয়মের সংকোচন করলেন। তিনি বললেন, রমণীর কোল মাছের ঝোল বল হরি হরি বল। এই যে শ্লোক এর গুহ্যাতি গুহ্য যদি তত্ত্বকে বিশ্লেষণ করা যায়, তাহলে আমরা এক আধ্যাত্মিক অর্থ এর মধ্যে থেকে উপলব্ধি হতে পারি। মহাপ্রভু বললেন, রমণীর কোল মাছের ঝোল বল হরি বল। এই কথাটার বাহ্যিক, কিন্তু বাহ্যিক কথার মধ্যে হচ্ছে আভ্যন্তরীণ তত্ত্ব। সেই আভ্যন্তরীণ তত্ত্বটা কি? মহাপ্রভু কি বলেছেন রমণীর কোল বলতে মেয়ে মানুষের কোলে শুয়ে মাছের ঝোল খেয়ে হরির নাম করতে? না, মহাজনগণ এখানে টিকা দিয়েছেন। মহাজনগণ বললেন, রমণীর কোল বলতে, রমণী বলতে মেদিনীকে বোঝানো হয়েছে। ব্যাকরণ মেদিনী শব্দের অর্থাৎ মাটি শব্দের আরেক নাম হলো রমণী। রমণীর কোল বলতে মাটির মধ্যে মিশে থেকে, রমণীর কোলে থেকে মাছের ঝোল খেয়ে, মাছের ঝোল বলতে আমাদের এটাকে একটা মাছ বা মিন বলে, এটাকে আর একটা মিন বলে। তাহলে মাছ কোথায় থাকে? জলে থাকে। এই চোখের জলে ভেসে ভেসে রমণীর কোলে অর্থাৎ মৃত্তিকাতে থেকে তবেই হরি বল বলতে বলেছেন। গুহ্যাতি গুহ্য তত্ত্বকেও আগে অনুসন্ধান করতে হবে। সেই জন্য মহাজনগণ বলেছেন, বাহ্য তত্ত্বকে বাইরে রেখে আভ্যন্তরীণ তত্ত্বকে সংগোপনে রেখে সমস্ত গীতা ভাগবত গ্রন্থের মধ্যে একটা বাহ্যিক ভাবকে বাইরে রেখে আভ্যন্তরীণ তত্ত্বকে সংগোপনে রেখে ঋষিরা কীর্তন করে গিয়েছেন। তাই মহাজনগণ বলেছেন, গুহ্যাতি গুহ্য কথা অন্তরস্থলে বাহ্য তত্ত্বকে সংগোপনে রাখিয়া ঋষিরা সব গিয়াছেন বলে।